কথায় বলে না, অতি চালাকির গলায় দড়ি। চালাকি করে কলকাতা হাইকোর্টে যার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কুনাল ঘোষ, সেই তথ্যটি শেষমেশ কিন্তু ফাঁস হয়ে গেল। কুনাল ঘোষ কলকাতা হাইকোর্টে প্রায়ই যান। এবারও কুনাল ঘোষ কলকাতা হাইকোর্টে গেলেন, কিন্তু কবে গেলেন? গতকাল সোমবার। গতকাল সোমবার কলকাতা হাইকোর্টে কুনাল ঘোষ গিয়ে অত্যন্ত গোপনে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে আলোচনা করেন, যেটা ফাঁস হয়ে যায় মিডিয়ায়। প্রশ্ন হচ্ছে, কুনাল ঘোষ কেন গেলেন কলকাতা হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে আলোচনা করতে? অ্যাডভোকেট জেনারেল তো রাজ্যের অ্যাপয়েন্টেড আইনজীবী, তার বাড়ির চেম্বারেও তো আলোচনা করতে পারতেন, তাহলে সরাসরি হাইকোর্টে কেন? তার উত্তরে কুনাল ঘোষ বলেন, কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এসএলএসটির যে মামলাটি কলকাতা হাইকোর্টে রয়েছে, সেই মামলায় কলকাতা হাইকোর্টের বিশেষ করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যাতে রাজ্যের পক্ষে সেই মামলাটি দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করেন, অর্থাৎ কর্মশিক্ষা শারীর শিক্ষা বিষয়ে এসএলএসটির যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকে যাতে দ্রুত নিয়োগ করা যায়, তার জন্যই নাকি অ্যাডভোকেট জেনারেলের কাছে আবেদন রাখতে গিয়েছিলেন কুনাল ঘোষ। কিন্তু সেই কথাটি বাইরে চলে আসার পরে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলও সরাসরি সমালোচনা করতে শুরু করেছেন। যেহেতু রাজ্যের অ্যাপয়েন্টেড আইনজীবী কিশোর দত্ত, তাই তার চেম্বারে যেতে পারতেন, কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টে কেন গেলেন জানি কিন্তু প্রশ্ন উঠল। কুনাল ঘোষ অত্যন্ত গোপনে গেলেও সেটা কিন্তু আর গোপন থাকলো না, ধরা পড়েই গেলেন কুনাল ঘোষ।